রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে স্থিতিশীল রাখতে ভারতের রিজার্ভ ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। আজ মুম্বাইয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংকের 90তম বার্ষিকী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিয়ে রাষ্ট্রপতি বলেন, বিশ্বব্যাপী আর্থিক উদারীকরণের এই যুগে যে কোনো প্রতিকূল পরিস্থিতির মুখে রিজার্ভ ব্যাংক দেশের অর্থনীতিকে সুরক্ষিত রাখার গুরুদায়িত্ব পালন করে চলেছে।
In the financial system overseen by it. In the 9 decades, the biggest achievements of the RBI is this trust. The RBI earned this trust by steadfastly maintaining its mandate of price stability, growth and financial stability.
কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে সরকার নকশাল জঙ্গিপন্থা মুক্ত ভারত গড়তে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী শাহ জানান, দেশে বর্তমানে বাম জঙ্গিপন্থা অধ্যুষিত জেলার সংখ্যা 12 থেকে কমিয়ে 6 করে তোলা সম্ভব হয়েছে। সামগ্রিক উন্নয়নের মাধ্যমে এক সশক্ত, সুরক্ষিত এবং সমৃদ্ধ ভারত গড়ার লক্ষ্যে নকশাল জঙ্গিপন্থার বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ নিয়ে চলেছে। তিনি 2026-এর 31শে মার্চের মধ্যে দেশ থেকে সম্পূর্ণভাবে বাম জঙ্গিপন্থাকে নির্মূল করার কথা বলেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ইউনিফাইড পেনশন প্রকল্প ইউপিএস আজ থেকে কার্যকর হয়েছে। জাতীয় পেনশন প্রকল্প এনপিএস এর বিকল্প হিসেবে কেন্দ্র এই ইউপিএস চালু করেছে। পেনশন তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ PFRDA সম্প্রতি ইউপিএস কার্যকর করার জন্য বিভিন্ন নির্দেশিকা জারি করে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের তিনটি শ্রেণী এর আওতাভুক্ত হল। প্রথম হল 1 এপ্রিল 2025-এ যারা কেন্দ্র সরকারি দপ্তরে কর্মরত এবং যারা এনপিএস এর আওতায় আছেন। দ্বিতীয় শ্রেণী হল 1 এপ্রিল 2025 বা তারপরে কাজে যোগ দেবেন সেসব নবনিযুক্তরা। তৃতীয় ক্ষেত্রে হলো সেসব কর্মী যারা এনপিএস এর আওতায় ছিলেন এবং মার্চের 31 তারিখ বা তার আগে অবসর গ্রহণ করেছেন, তা নিয়ম মাফিক ভাবেই হোক বা স্বেচ্ছা অবসর প্রকল্পের আওতায়। প্রায় 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী এই প্রকল্পের ফলে উপকৃত হবেন। 2004-এর 1 জানুয়ারি বা তারপরেই যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা এই ইউনিফাইড পেনশন প্রকল্পে যোগ দিতে পারবেন। এছাড়াও যারা বর্তমানে জাতীয় পেনশন প্রকল্প এনপিএস এ আছেন তারাও ভবিষ্যতে ইউপিএস এ যোগ দিতে পারবেন। দেশ জুড়ে জাতীয় সড়কে আজ থেকে টোল ট্যাক্স বাড়ানো হয়েছে। পরিবহন দপ্তর সূত্রে জানা গেছে, 5% হারে এই কর বৃদ্ধি করা হয়েছে। তবে ভারী যানবাহনের ক্ষেত্রে এই হার হলো 10% পর্যন্ত। রাজ্যের প্রায় 52টি জাতীয় সড়কে 58 কিলোমিটার অন্তর টোল ট্যাক্স রয়েছে।
কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন দপ্তরের মন্ত্রী প্রহ্লাদ যোশী বলেছেন, ওয়াকফ সংশোধনী বিল পাশ হলে কারো সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে না। সুবিচার দেওয়ার জন্যই এই বিল আনা হয়েছে। আজ সংসদ ভবনের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে তিনি অভিযোগ করেন যে বিরোধী দলগুলি এই বিল নিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে।
तो ये किसी का प्रॉपर्टी हम वापस लेने का बात नहीं किया है, इधर माइनॉरिटी और मेजोरिटी का ये सब करके जो कंफ्यूजन क्रिएट हो रहा है उसके लिए हम बात कर रहे हैं, हम सबको न्याय देने के लिए। तो ये मुस्लिम का प्रॉपर्टी या कम्युनिटी और किसी का भी प्रॉपर्टी वापस लेके अन्याय करने के लिए नहीं है, सिर्फ सबको न्याय देने के लिए है।
চিলির রাষ্ট্রপতি গ্যাব্রিয়েল বরিক আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। ভারত চিলি সম্পর্ক নিয়ে তাঁদের মধ্যে আলোচনা হয়েছে। এর আগে তিনি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গেও বৈঠকে বসেন। 5 দিনের ভারত সফরে আজই তিনি নতুন দিল্লি এসেছেন। তার সঙ্গে রয়েছেন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, মন্ত্রী, সাংসদ, ব্যবসায়ী ও সাংস্কৃতিক প্রতিনিধিরা। রাষ্ট্রপতি বরিকের এটি প্রথম ভারত সফর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও তাঁর সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। তাঁর সম্মানে আজ একটি ভোজসভার আয়োজন করা হবে। আগামী 5 তারিখ চিলি ফিরে যাওয়ার আগে রাষ্ট্রপতি বরিক আগ্রা, মুম্বাই, বেঙ্গালুরু সফর করবেন। মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ভারতের মহাকাশ কর্মসূচিতে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। গতকাল মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসায় এক সাংবাদিক সম্মেলনে সুনিতা মহাকাশ গবেষণার ক্ষেত্রে তার অভিজ্ঞতা ভারতের মহাকাশ কর্মসূচিতে কাজে লাগানোর আশা প্রকাশ করেছেন। দীর্ঘ সময় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে থাকার পর পৃথিবীতে ফেরার কয়েকদিন পরই সুনিতা মহাকাশ থেকে ভারতকে দেখার অসাধারণ অভিজ্ঞতার কথা বর্ণনা করেন। তিনি পিতৃভূমি ভারতে আসার কথাও বলেন।
India's amazing. Every time we went over the Himalayas, and I'll tell you, Butch got some incredible pictures of the Himalayas. It was just amazing. And you can see, like I've described it before, just like this ripple that happened, obviously when the plates collided, and then as it flows down into India, it's many, many colors. I think when you come from the east going into like Gujarat and Mumbai, the fishing fleet that's off the coast there gives you a little bit of a beacon that here we come.
উল্লেখ্য, 59 বছর বয়স্ক সুনিতার বাবা মা ভারতেই জন্মেছিলেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, মায়ানমারে ভূমিকম্প বিধ্বস্ত এলাকায় ত্রাণ সহায়তা দিতে অপারেশন ব্রহ্মা কর্মসূচিতে ভারতীয় বিমান বাহিনীর একটি বিমান আজ সকালে 16 টন নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল ও অন্যান্য খাদ্যদ্রব্য নিয়ে মান্দালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। এছাড়াও বিশাখাপত্তনম থেকে ভারতীয় নৌবাহিনীর জাহাজ INS ঘড়িয়াল 442 মেট্রিক টন খাদ্যদ্রব্য।
নিয়ে রওনা হয়েছে। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর একটি ফিল্ড হাসপাতাল মান্দালয়ে কাজ শুরু করেছে। এদিকে মায়ানমারের বিধ্বংসী ভূমিকম্পে মৃতের সংখ্যা 2000 ছাড়িয়েছে। সেদেশের সেনাবাহিনী সূত্রে জানানো হয়েছে, আরও প্রায় 4000 মানুষ আহত এবং 270 জন নিখোঁজ রয়েছেন। বিরোধীদের হই হট্টগোলের জেরে আজ লোকসভার অধিবেশন দুপুর 2টো পর্যন্ত মুলতবি হয়ে গেছে। প্রশ্নকালে সমাজবাদী পার্টির সদস্যরা রানা সাঙ্গুকে নিয়ে তাদের সাংসদ রামজিলাল সুমনের ওপর আক্রমণের প্রসঙ্গ তোলার চেষ্টা করলে হইচই শুরু হয়ে যায়। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সাংসদরা ডুপ্লিকেট ভোটার কার্ড ও অন্যান্য ইস্যুতে প্রতিবাদ জানাতে শুরু করলে অধিবেশন পরিচালনায় অসুবিধা সৃষ্টি হয়। অধ্যক্ষ ওম বিড়লা বিরোধীদের আনা মুলতবি প্রস্তাব বাতিল করে দিলে সংসদে হই হট্টগোল বেঁধে যায়। এরপরই দুপুর 2টো পর্যন্ত অধিবেশন মুলতবি করে দিতে হয়। এদিকে তৃণমূল কংগ্রেস সাংসদরা ডুপ্লিকেট ভোটার কার্ড নিয়ে আজ রাজ্যসভা থেকে ওয়াকআউট করেন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যের বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বক্তব্যের তীব্র নিন্দা করেছেন। সম্প্রতি ইউনূস ভারতের এই 7টি রাজ্যকে সামুদ্রিক যোগাযোগের জন্য বাংলাদেশের উপর নির্ভর কথা বলেছেন। অসমের মুখ্যমন্ত্রী এই মন্তব্যকে আক্রমণাত্মক এবং গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন। তিনি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য পশ্চিমবঙ্গের চিকেন স্নেকের ওপর এবং নিচ দিয়ে আরও শক্তিশালী রেল ও সড়ক যোগাযোগ গড়ে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। গুজরাটের বনসকান্থা জেলায় আজ সকালে একটি বাজি কারখানায় আগুন লেগে অগ্নিদগ্ধ হয়ে 7 জনের মৃত্যু হয়েছে। এছাড়াও আরো 6 জন আহত হয়েছেন। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ওই কারখানার মধ্যে আরো কয়েকজন আটকে রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাস্থলে অগ্নি নির্বাপন দপ্তরের কর্মীরা ধ্বংসস্তূপের নিচ থেকে শ্রমিকদের উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে বলে জানা গেছে। শিলিগুড়ির বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ সহ উত্তরবঙ্গের 10 বিজেপি বিধায়ক ও সাংসদ মনোজ টিগ্গা আজ সকালে দিল্লিতে কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ভূপেন্দ্র যাদবের সঙ্গে দেখা করেন। উত্তরবঙ্গ সহ এ রাজ্যের ইকো সেন্সিটিভ জোন বা স্পর্শকাতর পরিবেশ অঞ্চল, অরণ্য ধ্বংস, বন্যপ্রাণ সহ পরিবেশ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বিজেপি প্রতিনিধি দলের পক্ষে মন্ত্রীকে এ বিষয়ে স্মারকলিপি দেওয়া হয়। আইপিএল ক্রিকেটে আজ লখনৌ সুপার জায়ান্টস পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে। লখনৌয়ের একানা ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। লখনৌ দুটি ম্যাচ খেলে একটিতে জয়ী হয়েছে, একটিতে পরাজিত হয়েছে। অন্যদিকে পাঞ্জাব তাদের খেলা প্রথম ম্যাচে জয়ী হয়েছে। এদিকে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে গত রাতে আইপিএল এর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স কলকাতা নাইট রাইডার্সকে 8 উইকেটে হারিয়ে এবারের আইপিএল এ প্রথম জয় পেয়েছে।